মাত্র একশো টাকায় ছাপা পাবে আমার কাছে। আমাদের কাছে এমনিতে পঞ্চান্ন টাকার শাড়ি শুরু আছে, ঠিক আছে। এটা প্লেনের মধ্যে হবে, এই বন্দনা হবে, এই যে বন্দনা হবে দুশো টাকা, অনু হবে, বন্দনা হবে, বাটিকের মধ্যে হবে, ঠিক আছে। সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এই যে একটা আলিয়া ভাট শাড়ি, ঠিক আছে, নতুন স্ট্যান্ড মানে স্ট্যান্ডিংয়ে চলছে, এটার দাম মাত্র দেড়শো টাকা। কাপড়টা খুব সফটের মধ্যে হবে, যেহেতু গরম পড়ছে সুতির কালেকশন। এই যে চাঁদনি কটন মাত্র তিনশো চল্লিশ টাকা দাম, ইন্ডিগো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা তাঁতি, আমরা আমাদের এখানে আসলে কারখানা, দোকান, বাড়ি একই জায়গায়, কারখানা দেখবে তারপরে আমার কাছ থেকে শাড়ি কিনবে। সাইকেল খুব চলছে, তিনশো ষাট টাকা দাম আছে। এই যে গরমে একটা বাটিকের মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড কটন, এটা পুরো কটন শাড়ি, এসি লাগানো লাগবে না গা, শরীরে মনে হবে এসি লাগিয়ে লাগানো আছে। হ্যাঁ, খুব সফট, হান্ড্রেডে হান্ড্রেড কটন, ঠিক আছে।
দেখতে পাচ্ছি।
পাঁচশো টাকা দাম আছে, দুশো তিরিশ টাকার মধ্যে হবে। মলমল হ্যান্ডলুম খাদির মধ্যে আছে, এটা খাদি, খুব সফটের মধ্যে হবে, মাত্র একশো নব্বই টাকা। আছে এই যে টিস্যু, আপনারা কত দিয়ে কিনেছেন? টিস্যু বহুত দাম আমার কাছে, আমরা যেহেতু তৈরি করি, আমাদের কারখানা, বাড়িতে আসবে দেখবেন এই টিস্যু আমাদের তৈরি হচ্ছে, ঠিক আছে। এটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা। এই হ্যান্ডলুমটা স্ট্যান্ডিংয়ে খুব চলছে, পার আঁচল, এই যে আঁচল থাকবে, পার প্লেন, মাত্র দুশো সত্তর টাকা দাম। আপনারা ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নেবেন, ঠিক আছে। অনলাইন সিস্টেম আছে। এই যে একটা স্টার খাদি মাত্র দুশো তিরিশ টাকা।